ছিলাম।
দর্শক, উপদেষ্টা বানানো হয়েছে নতুন তিনজনকে, তিনজনের মধ্যেই দুজনই হচ্ছেন আওয়ামী লীগের দালাল। ইতিমধ্যে এই বিষয়ে আবার কঠিনভাবে খেপে গিয়েছেন বিএনপির বাঘিনী নেত্রী রুমিন ফারহানা। রুমিন ফারহানা হুঙ্কার দিয়েছেন যে আন্দোলন সংগ্রামে তারা ছাত্রদের বিপক্ষে ছিল, তাদেরকে কেন উপদেষ্টা বানানো হয়েছে, এমনকি আওয়ামী লীগের দালালকে কারা উপদেষ্টা বানিয়েছে এই বিষয়ে গোপন তথ্য ফাঁস করেছেন গণ অধিকার পরিষদের তারেক। তারেকের বক্তব্য শুনলে আপনি রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর তথ্য ভরপুর এই ভিডিওতে।
বাইর হইও না।
সম্মানিত দর্শক, আপনারা জানেন নতুন তিনজন উপদেষ্টা বানানো হয়েছে। একজনই হচ্ছেন আওয়ামী লীগের প্রকাশ্য দালাল, আওয়ামী লীগের এমপি ছিলেন তার বড় ভাই, তাকে আবার উপদেষ্টা বানানো হয়েছে। এমনকি ছাত্রদের পক্ষে কখনো তারা কোনো কথা বলেনি। এমনকি আরেকজনকে বানানো হয়েছে, তিনি চলচ্চিত্রের নির্মাতা। Bangladesh এ এত জনপ্রিয় ব্যক্তি থাকলেও তাকে কেন উপদেষ্টা বানানো হয়েছে তা নিয়ে সকলে খেপে যাচ্ছেন। সাংবাদিক মাহমুদুর রহমান, এমনকি সাংবাদিক ইলিয়াস হুসাইন, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ারের মতো আরও বিএনপির অনেক নেতা ছিলেন, তাদেরকে কেন উপদেষ্টা বানানো হলো না এ নিয়ে কিন্তু অনেকেই ক্ষোভ ঝাড়ছেন। আওয়ামী লীগের দালালদের ধরে ধরে উপদেষ্টা বানানো হয়েছে, তাহলে কি কোনো ষড়যন্ত্র চলছে? রাষ্ট্রপতির কোনো ষড়যন্ত্র আছে নাকি অন্য কারো ষড়যন্ত্র আছে? দর্শক, এই বিষয়ে আমরা অবশ্যই পরবর্তীতে আরও চাঞ্চল্যকর তথ্য পাবো। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।